এবার অভিভাবকদের ছাত্রযৌবনে মোবাইল ফোনের প্রভাব নিয়ে সচেতন করলেন সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুলের ছাত্রছাত্রীরা। সাহুডাঙ্গি হাট। বৃহস্পতিবার রাজগঞ্জের সাহুডাঙ্গি সংলগ্ন পাখলুপাড়া এলাকায় সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুলের উদ্যোগে মোবাইল ফোনের ব্যবহারের উপকারিতা ও অপকারিতা নিয়ে এক সচেতনতা সভার আয়োজন করা হয়। এই সভায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ এলাকার অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এই বিষয়ে সাহুডাঙ্গি হাট পিকে রায় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী বলেন, আমাদের বিদ্যালয়ের নিবেদিতা হাউসের ছাত্রছাত্রীরা মিলে আজ মোবাইল ফোনের ব্যবহার নিয়ে পাখালুপাড়া এলাকার অভিভাবকদের নিয়ে সচেতনতামূলক আলোচনার আয়োজন করে। সেখানে মোবাইলের ব্যবহার নিয়ে সচেতন করা হয়। ছাত্রছাত্রীদের দ্বারা অভিভাবকদের সচেতন করার উদ্দেশ্যে আজকের এই সভায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এলাকার অভিভাবকেরা।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।
পেয়ে যায়, আমাকে যদি আপনারা লক খুলে দেন, আমি বলে দিতে পারবো যে এখন থেকে 1 ঘন্টা আগে আপনি কি সার্চ করেছেন, কি দেখেছেন, কি করেছেন, আমি কিন্তু বলে দিতে পারবো। কারণ কি, সার্চ হিস্ট্রি মারলেই দেখা যাবে যে আপনি কি করেছেন। তা আপনারা দেখুন, ছেলে মেয়েদের মোবাইলটা নিয়ে সার্চ করুন, দেখুন যে তারা কি কি করেছে। তাদেরকে বোঝান যে না, তোমার এটা ঠিক না, এটা করলে তোমার ক্ষতি হবে, এটা করে কোনো লাভ নেই, বরং তুমি এইটা সার্চ করো, এইটা দেখো, এইটা করে তোমার লাভ আছে। এই যে ব্যালেন্সটা রাখা, এই ব্যালেন্সটা ঠিকঠাক করে রাখতে পারলে কিন্তু মোবাইলটাকে আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি। আমরা প্রতিদিন নিরন্তর প্রতিটা ক্লাসে আমাদের শিক্ষক শিক্ষিকা, আমি, সবাই মিলে আমরা চেষ্টা করছি ছেলে মেয়েদেরকে এটা বোঝানো। কিন্তু প্রশ্ন একটা আসতে পারে, স্যার আপনারা তো বোঝাচ্ছেনই, তাহলে আজকে আবার এখানে আসার কি দরকার ছিল? অবশ্যই দরকার একটা ছিল। নির্ভর করে সেই স্কুলের অভিভাবক, অভিভাবিকা, এলাকার জনপ্রতিনিধি, এলাকার শিক্ষা অনুরাগী, এলাকার যারাই আছে, তারা কি চোখে দেখছে। আজকে আমার এখানে আসার আরেকটা উদ্দেশ্য, আপনারা বিদ্যালয়টাকে আমার কি চোখে দেখছেন, আপনাদের কোনো ওপিনিয়ন আছে কিনা, আপনাদের কোনো অভিযোগ আছে কিনা, সেটা যদি আমি আপনাদের কাছে না আসি, আপনারা আমাকে জানাতে পারবেন না। আর আপনারা আমাকে না জানালে আমি আমার সংশোধন করার রাস্তাও কিন্তু পাবো না। কারণ ভুল মানুষ মাত্রই হয়, হয়তো অজ্ঞাত কারণে আমরা দিনের পর দিন কিছু একটা ভুল করছি, আপনারা হয়তো আমাদেরকে ধরিয়ে দিতে পারবেন। এই উদ্দেশ্য নিয়েই আজকে আপনাদের আসা। আমি চাই না যে সবসময় অভিভাবকরাই বিদ্যালয়ে যাবে, বিদ্যালয়ে অভিভাবকদের কাছে আসতে পারে।
এই একটা প্রচেষ্টা, অর্থাৎ বিদ্যালয় এবং সমাজ, মানুষ, এই দুটোর মধ্যে একটা নিবিড় বন্ধন, একটা ভালোবাসার বন্ধন যদি তৈরি না হয়, তাহলে একটা বিদ্যালয়কে কিন্তু কোনোদিনই ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব না। আমি একলা কেউ করতে পারবো না। কিছুক্ষণ আগেই আমাকে সম্বর্ধিত করা হলো এলাকার ক্লাবের একটা তরফ থেকে। আমি খুব আনন্দিত, খুব গর্বিত। আমাকে এবার পশ্চিমবঙ্গ সরকার খুব বড় একটা সম্মান, শিক্ষারত্ন সম্মানে ভূষিত করেছেন। কিন্তু আমি মনে করি এই সম্মানটা বা আমার এই স্বীকৃতিটা শুধু আমার একার নয়, এটা কমপ্লিটলি সাহুডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুলের সমস্ত অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রী, এলাকার সমস্ত লোকের একটা পুরস্কার। কারণ তারা যদি গত 5 বছর ধরে আমাকে সহযোগিতা না করত, আমার পাশে না দাঁড়াতো, আমি যা যা সিদ্ধান্ত নিয়েছি বিদ্যালয় নিয়ে, সব সিদ্ধান্তে তারা যদি সহযোগিতা না করত, আজকে হয়তো আমার এই পুরস্কারটা আসতো না। সুতরাং এই পুরস্কারটার বেশিরভাগ স্বীকৃতিটাই আপনাদের, আমার না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।